আজকে রান্না থেকেই শুরু করলাম। সবাইকে রমজানের শুভেচ্ছা। আর আজকে প্রথম রোজা, তাই না নুসরাত? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো রোজা থেকে মনে হয় কি খাবো না খাবো কিছু খাওয়াই যায় না। তো আপনাদের ভাইয়া মুরগি আনছিল, এই পাশে মুরগিটা কেটে নিছি। আর নতুন মাটির চুলা ভাবি বানাইছে ফারিয়ার আম্মু, অল্প একটু করে গাথে গাথে রাখতেছে, হচ্ছে না। আর এখানে বসাইছি কড়াইতে লাল শাক, দেখাও নুসরাত, লাল শাক রান্না করতেছি। আর ধীরে ধীরে আর একটা করে তরকারি জোগাড় করে নিচ্ছি। আর এই মিষ্টি লাউটা অনেক দিন, দুই তিন দিন হচ্ছে আপনাদের ভাইয়া আনছিল, তো নষ্ট হয়ে যাচ্ছে, এটা কেটে নিছি, এটা ভর্তা বানাবো। আর পটল আলু সবকিছুই কেটে নিচ্ছি, এটা দিয়ে মাংসটা দিয়ে, মুরগির মাংসটা দিয়ে ঝোল রান্না করব। তো আমরা বাসায় সবাই রোজা রাখছি, আমার নুসরাত মামুনিও রোজা আছে। সবাই দোয়া করবেন নুসরাত মামুনি যেন, বলছে যে তিরিশটা রোজা রাখবে, ও যেন তিরিশটা রোজা রাখতে পারে। আর সবাই সুস্থ থাকবেন, সবার রমজান ভালো ভালোই কাটুক এই দোয়া করি। তো সবকিছু কেটে রান্নাটা করে নিই। তো রান্না বাড়ি শেষ, আজকে তো প্রথম রোজা, সবাই আনন্দ, আল্লাহ করে ভালোই ভালোই কেটে গেল।
ওইটা চোখে লিয়ে আগে।
তো এই যে গুলকুচ দিয়ে শরবত মিশাবো।
আগে তুই আর করে তারপর করো এগুলা।
হ্যাঁ, আর এই দেখি আম্মু, হ্যাঁ নেহা বাবু আসছে খাওয়া দাওয়া করার জন্য। তো শরবত বানাবো। আর এই যে মিষ্টি লাউ সিদ্ধ করছি, মরিচ আনছি, পেঁয়াজ সবকিছু কেটে নিছি, ভর্তা বানাবো। আম্মু নেহা এটা খাওয়া পারবো না, নুসরাত ক্যামেরা অফ করে দিয়ে এটা নাও, ধরে এটা রেখে দাও। এই যে এখন ভর্তাটা বানাবো, চাটনি করতেছি। তো নুসরাত অনেক কিছু খেতে ইচ্ছা করতেছে, তো নুসরাত করছে এটা খাবো এটা খাবো।
দেখা হয়েছে?
আর রোজা ভাঙলে আর কিছু খেতে চাবো না, পেটের যখন পানি পড়বে তখন আর কিছুই খাবো না। কোবাজি আম্মু ঠিকই তো আর কিছু খেতে ইচ্ছা করছে না। তো আসলে গরিব হোক বড়লোক হোক আর ধনী মানুষ হোক, সবারই মনে ইচ্ছা জাগে একটু ভালো মন্দ খাইতে, তাই না মা?
একবার খাবি?
হুম।
ও বাবা, আমার মেয়ে হাসতেছে। তো আমাদের যেরকম সামর্থ্য আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আজকে প্রথম রোজাটা অনেক সুন্দর সই সালামতে কেটে যাচ্ছে, দিনটাও ভালো। নুসরাত রোজা রাখছে, চাটনিটা করা হয়েছে, সরিষার তেল দিলাম। আর এই মিষ্টি লাউটা হাতের মধ্যে ভর্তা করবো।
এ দেখে মন খাতে মন চাচ্ছে।
এবার বলতে হয় না, রোজা রাখে ওগুলা বলা হয় না। আর নেহা তো যেখানে সেখানে যায়, খুব গরমে নেহার মগটা দিয়ে ডুলবো। এই যে দেখো সুন্দর করে তো ভর্তাটা বানিয়ে নিই।
তো সন্ধ্যার আগে আপনাদের ভাইয়া গোয়াল ঘরে ঢুকছে, কয়েল জ্বালায় দিছে, গরুর ময়লাও ফেলতিছে, গোবর।
হুম
ছাগলের ঘরে দিছ কয়েল?
না যাই
তো সারাদিন গরু ছাগল আমাদের এগুলাই কাজকর্ম, এদের ঘরে সারাদিনে অনেকবার আসতে হয়।
ঘাস দে।
ঘাস দিবা। তা এখন আপনাদের ভাইয়া গরুগুলাকে ঘাস খেতে দিবে। খ্যার ঘাস কেটে রাখছে একসঙ্গে, খ্যার তো ওখানে কেটে রাখছে, সেগুলাই মিশ করে এখানে ঘাস কেটে রাখছে, সেগুলাই গরুগুলাকে এখন খাবার দিবে। গরুগুলা দাঁড়ে দাঁড়িয়ে আছে খাবার খাওয়ার জন্য, ওদের ক্ষুধা লাগিছে। এই যে গরুর গোয়াল ঘরে আসছে, এক বালতি ওকে একাই দিলা,
না দিলে হতে পারবে।
দুজনাই পাবে,
হুম হুম না, আবার একটু পর, না পর।
আর দিবা না? আহ আচ্ছা, তো গরুগুলাকে খাবার দেওয়া শেষ, ওরা খাচ্ছে। এখন একটা একটা করে বাড়ির গরু ছাগল হাঁস মুরগি উঠাতে হবে। নুসরাত আর আপনাদের ভাইয়া মুরগি উঠাইতে গেছে, তো গেছে, এখন থাক আমি লাগাই দিই সরো।
কি গেল দুটা?
তো মুরগিকে খাবার দিছি, চারটা এক একাই উঠছে, আর দুইটা বাইরে থেকে আপনার ভাইয়া নুসরাত খেদায় আনছে। তো নেহা বাবুর খিচুড়ি রান্না করছিলাম আর চালের খুদ গরুর, সেগুলাই মুরগিগুলাকে খাইতে দিছি, খাচ্ছে। তো চালের খুদ আর নেহা বাবুর খিচুড়ি দিছি, ওরা ঘরেতে উঠে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। তো বৈকালবেলা এগুলা কাজ, সন্ধ্যা লেগে গেছে, গরু বরকি হাঁস মুরগি আছে আমাদের, সেগুলাকেই তো উঠাতে হবে, তো সেগুলাই উঠালাম। তো নুসরাত মুরগির দরজা লাগাই দিবে বলতিছে, তো মুরগি ঘরের দরজাটা লাগাই দিল।
খাবার দিলাম নাই, পাখির খাবার
পাখি খাবার দিবা? আর নেহা চিপস খাচ্ছে। নেহা কি খাচ্ছ? বিষ না চিপস? তো গাড়িতে বসবা? বসো, গাড়িতে বসো। নেহা বাবুর গাড়ি নাই খাবার। নুসরাত পাখিকে খাবার দিতে গেছে, এখন দিলে সারা রাত হবে না মা, তুমি পাবা না তো,
পাবো পাবো বাবু
পাবা না। তা আপুর কাছে দাঁড়াও, যাও, আপু খাবার দিচ্ছে, দেখো তো পারো নাকি।
আমি খাবার দিব।
ওই খাবার দিবে। হ্যাঁ ওরকম করে রাখো, রাখে খাবার দাও। হয়েছে নাও, হয়েছে হয়েছে, বাবুর হাতে একটু দাও। হ্যাঁ বাবু নিয়ে থাক। দুই বোন মিলে
বেশি করে দিলে কালকে আর
হ্যাঁ দাও আপুকে দাও। দুই বোন পাখিকে খাবার খেতে দিচ্ছে। তো নুসরাতি খাবার খেতে দেয়, কখনো আমি দেই। দেওয়া হয়েছে ভালো করে? পানি নাই? দাও দাও পানি দাও, রোদ যে রোদ, আনো যাও। হয়েছে নাও। নুসরাত পানি আনছে, আর নেহা মুরগিকে চিপস খাওয়াতে গেছে। হ্যাঁ চিপস দিছ?
হ্যাঁ
এই যে সুন্দর করে দিয়ে দিছে। এখন একটা পাখি আছে আমাদের,
আবার কিনবো না, আমি আবার দিব।
আবার দিবা? দাও তো। ওই যে দেখছো ক্ষুধা লাগছে, খাবার খাতে নামবে এখন, খাবার খাতে নামছে। এই যে কত সুন্দর খাবার খাচ্ছে পাখিটা। নুসরাত খাবার খেতেই দেয়নি, ওই রোজা আছে পাখিকে রোজা রাখে দিছে। কি সুন্দর খাচ্ছে, ক্ষুধা লাগছে কি পাখিকে। খাবার খেয়ে আবার পানি খেতে আসবে। নেহা বাবু আসো, আমরা যাই, আসো। মুরগি উঠানো শেষ, পাখিকে খাবার দেওয়া শেষ, আসো। এখন কাপড়গুলা উঠাই নিচ্ছি। ও মা, সব কাপড় শুকাইছে। নেহা ধরো, তুমি একটা কাপড় নাও। হ্যাঁ নেহার প্যান্ট নেহা নিছে, নেহার গেঞ্জি এগুলা লিবা না, ঘরে রাখা আসো, যাও। বাবা আছে, বাবাকে দিয়ে আসো, যাও, পরে ভাঁজ করে নিব। তো নেহার একটা প্যান্ট কই গেছে দেখো, টিনের চালের উপরে গেছে, উড়ে চলে গেছে। আজকে যে বাতাস হলো দেখো উড়ে গেছে নেহার প্যান্ট। তো নেহার কাপড় নেহাকে ধরাই দিছি, নেহা থুতে গেছে, আর এগুলা উঠালাম। আর তোমার বড় আম্মু তো আজকে চুলাটা ইয়া করলোই না, অল্প একটু করছে, আর করাই হয় নাই। তো কাপড়গুলা আমি রেখে আসি, আসো। নেহা কাপড় তুলে আনছে, রাখো। হ্যাঁ খাটের উপরে রেখে দাও, নিচে খাট নিচে রাখবা তে রাখো, আমি তুলে রাখবো, সরো, আসো আসো। নেহা কাজ করছে। নেহার মাথায় তো পাখির পালক, দেখি তোমার মাথায়, এই যে তোমার মাথায় একটা পাখির পালক, এই যে, ও মা, সাদা কালার একটা পাখির পালক। আচ্ছা কাপড়গুলো উঠায় রাখি আমি, সরো। নুসরাত কি নিছো মা?
একটা নিম পাতার হচ্ছে ডাল।
কে দিল? তোমার বাবা? তো এটা দিয়ে দাঁত মাছ দেওয়া হয় জানো, রোজা রাখলে নিমের,
এই দি
হ্যাঁ ওই দিক দিয়ে যেদিক কাটা আছে সেদিক দেখো, পরিষ্কার করে নাও ভালো করে। তো সুন্দর করে দাঁত মেজে উজু করে নাও। আচ্ছা
আমি কোন দিকে দিই?
বুঝতে পারতিস না, কিছুই বোঝে না। এই দিক প্রথম, হ্যাঁ খেজুরের দিয়ে করতা না।
আমি তো এবার প্রথম, আগে তো ওই খেজুর।
আচ্ছা তুমি দাঁত মেজে ভালো করে অজু করে নাও। আচ্ছা তো ভর্তা বানানো হয়ে গেছে, মিষ্টি লাউয়ের ভর্তা, অনেক দেখে অনেক মজা হয়েছে মনে হচ্ছে। তো ভর্তা সব কিছু রান্না বাড়ি শেষ, কমপ্লিট। তো নামাজ কালামও পড়া হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া ইফতারি আনছে কি, এগুলা সব ঢেলে সাজায় নেই দেখি।
সাজানো হয়ে গেছে। গরিব মানুষ হিসাবে যেটুক সামর্থ্য হয়েছে আপনাদের ভাইয়া সেটুকু কিনে আনছে। আর আমি বাসায় ছোট বাচ্চা আছে, গরু ছাগল আছে, এই জন্য আপনাদের ভাইয়া বলছে কিছু বাসায় বানাতে হবে না, তো আমি সেরকম এগুলা খাই না। নুসরাত আপনার ভাইয়া রোজা আছে, ওই খাই। তো ছোট থেকে আমরা এগুলাতে অভ্যস্ত ছিলাম না। মা বাবার বাসায় যখন ছিলাম, মা ভাত খাইছে ইফতারি করে, আমিও মায়ের মতোই হয়েছি। তো ইফতারি প্লেট সাজায় রাখছি।
এ মুড়িগুলো ভাত দিবা না খুলবা না কি করবা?
হ্যাঁ দাঁড়াও, এখন ঢেকে রাখে, মেলা কাজ আছে বাসায়। তো এখন এগুলা ঢেকে রাখবো। এই যে নেহা চলে আসছে, এখন আমরা বাড়ির কাজ আছে আমাদের, সে কাজ করব। নুসরাত ইফতারি করার জন্য বসে পড়ছে। আম্মু ওগুলা ঝাঁকনাগুলা সরাই দাও। বসবা, তোমার বাবা আসুক। দাঁড়াও দাঁড়াও, নেহা ইফতারি করার জন্য বসছে।
মাঝে মাম্মা আজান দিচ্ছে।
এ ওটা ঝাল নেহা দিবেই তো আজান, আজান দিক, আমাদের মসজিদে এক আজান দিয়ে নিক। ইফতারি নিয়ে ইফতারির সামনে বসে থাকতে হয় জানো, ওটা আর একটা সোয়াব। তো নেহা রোজা রাখেনি, নেহাও রোজা রাখছে।
নেহা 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 ডিম খাই রয়েছে।
<laughs> নেহা ডিম খাইছে, হ্যাঁ কইছে যে আমি রোজা রাখছি। আজান দিয়ে দিছে, নুসরাত বিসমিল্লাহ করে খাইতে শুরু করছে।
হ্যাঁ, রসুনের আম্মু।
রসুন, হ্যাঁ বলতেছি তো রসুন।
হ্যাঁ,
আপনাদের ভাইয়াও খাতে বসছে, নেহা বাবুকে ঝাল
আমি রসুন খাবো না।
বসো বসো বসো।
লাগছে। আর আমি এই যে আমার ইফতারির খাবার সাজাইছি দেখেন। আমি ওগুলা ইফতারি খাইতে পারি না, সারাদিন রোজা রাখে ওগুলা ভালো লাগে না, আমি একটু ভাত খাই। তো ভর্তা বানাইছি, ফারিয়ার আম্মু ভাবি কচুর শাক দিয়ে গেছে, কচুর শাক, লাল শাক, বড়া, হ্যাঁ মা লেবু নিছি, নিয়ে ভাত নিছি। আর পানি মুখে দেওয়া হয়ে গেছে আমাদের। ইনশাল্লাহ ভালোই ভালোই রমজান প্রথম রোজা কেটে গেল। পড়ে যাবাতে উঠছো কেন, বসো। তো আমরা এখন খাবার খেয়ে নিই। নুসরাত ও মামুনি আজকে রোজা ছিল। হ্যাঁ মা এটাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাকে ছাড়া জীবনের প্রথম রমজান কাটালাম, প্রথম ইফতারি ভালোই ভালোই কাটছে, সবার ভালো কাটুক। আমি নতুন, কোনো ভুল হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।